নবীজি বললেন, ওই মেয়ের প্রতি আল্লাহর গজব যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, বাইরের লোকের সঙ্গে যখন কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে কথা বললেই মেজাজ গরম, মেজাজ দিয়ে কথা বলে। কিসের গরম? হয় অর্থের গরম, বাপ ধনী এ গরিবের ছেলে। আবার রূপের গরম, মেয়েটি দেখতে খুব সুন্দরী, স্বামীর দেখতে কালো। অথবা বিদ্যার গরম, মেয়েটি বিএ পাস, স্বামী এইট পাস। শুনে রেখে দিন মা বোনেরা, শুনে রেখে দিন, অনুরোধ করে বলে যাচ্ছে আপনাদেরকে, এগুলো একটু মাথায় রাখবেন। অনুরোধ করে বলে যাচ্ছে আপনাদেরকে, এগুলো একটু মাথায় রাখবেন। ওই মেয়ে ছেলে জাহান্নামী, যে মেয়ে ছেলে নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী, ওই মেয়ে ছেলে যদি ও স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। নব্বই পার্সেন্ট নারী, নব্বই পার্সেন্ট স্বামী, নব্বই পার্সেন্ট স্বামী তার শ্বশুরের সঙ্গে ভালো আচরণ করে, আর নব্বই পার্সেন্ট নারী তার শ্বশুরের সঙ্গে ভালো আচরণ করে না। স্বামী তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসে, যতটা না ভক্তি শ্রদ্ধা করে, স্ত্রী তার শ্বশুর শাশুড়িকে অতটা ভক্তি শ্রদ্ধা করে না। আমার কথাটা বুঝতে পারছেন আপনারা? আপনি আপনার শ্বশুরের জন্য কি না করেন, আপনি আপনার শাশুড়ির জন্য কি না করেছেন আপনারা বলুন। জামা কাপড় এনে খাবার দাবার সব করেছেন, কিন্তু আপনার স্ত্রী তার শ্বশুর মানে আপনার বাম্মার জন্য কি করেছে? আরো আপনার বাম্মাকে খেতে না দিতে পারলে যেন খুব খুশি, খুব খুশি। এই জন্য নারীদের প্রতি বলে যাচ্ছি মা বোনেরা। দুই নাম্বার নবীজি বললেন, এক নাম্বার ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, উচ্চ মাধ্যমিক পড়তে পড়তে মেয়েটার বিয়ে হয়েছে, এইট থেকে মেয়েটি একটা ছেলের সঙ্গে প্রেম করত, ভালোবাসত, বাপকে বলতে পারেনি যে ওর প্রেমিকা আছে। বাপ হাজি মানুষ, মেয়েটিকে একজন Maulana সাহেবের সঙ্গে বিয়ে দিয়েছে ধরুন। ব্যাস, Maulana সাহেব থাকে মাদ্রাসায়, বউ থাকে বাড়িতে। Maulana সাহেবের সঙ্গে কথা বলে কম, আর সেই বাল্যকালে যে প্রেমিকটা আছে তার সঙ্গে ফোনে ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ করছে খেলি।
বাস্তব বলছি, ওই নারী জাহান্নামী। তাহলে এক নাম্বার হলো কি, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম, স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, সেটা আপনার মা হতে পারে, বোন হতে পারে, মেয়ে হতে পারে, বউ হতে পারে, যেই পারে হোক। দুই নাম্বার, দুই নাম্বার ওই নারী জাহান্নামী, নামাজ পড়লেও রোজা রাখলেও জাহান্নামী, যে নারী তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আচ্ছা, স্বামীর পরিবার কারা? বলুন না, কথা বলুন একটু। স্বামীর পরিবার কারা? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর আত্মীয়, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে যে নারী, ও নারী জাহান্নামী। এরপরে আসছি ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে নিজের সতীত্বটাকে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আর ভাঙলাম না, বাচ্চা ছেলেরা আছে তো, বেশি ভাঙলাম না। পরকীয়ায় লিপ্ত হয় অনেক নারী আছে। আফসোস, আপনার স্ত্রী আছে, আপনি অন্য মেয়ের সঙ্গে কি করে অবৈধ সম্পর্ক করেন? লজ্জা করে না? আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রতারণা করছেন। আপনার স্বামী আছে, আপনি অন্য ছেলের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়েছেন, বাড়ি থেকে ভাববেন। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী জাহান্নামী। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে তোমাকে বিয়ে করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তোমার সংসারটা উদ্ধার হয়ে গেছে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমাকে বিয়ে করতে এসেছিল, আমার বাম্মা সেখানে না দিয়ে তোমার সঙ্গে বিয়ে দিয়েছে। কি করে দেবে তোর বাম্মা সেখানে? তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস। বুঝতে পারছেন ভাষাটা? হ্যাঁ, হুম, নকেলাস কম মাধ্যমিক পাস, তা তোকে বিয়ে দেবে? তোকে একটা ডাক্তার বিয়ে করবে? একটা মাস্টার বিয়ে করবে? আমি ভালো বলেই বিয়ে করেছি, কথাটা খারাপ ভাববেন না। এরপরে বলা হয়েছে ওই নারীরা, ওই নারীদের প্রতি আল্লাহর গজব যে নারী স্বামীর দেওয়া জিনিসের উপরে অসন্তুষ্ট থাকে। অনেকে বলে তুমি আমাকে কি দিয়েছো ইত্যাদি ইত্যাদি। এজন্য বাবা আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, বাহ সুবহানাল্লাহ, বাহ বাহ বাহ।
আচ্ছা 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 আমার বাপেরা শোনেন, এবার আসছি নারীদের নেগেটিভ দিকগুলো বললাম এগুলো, এবার নারীদের পজিটিভ দিকগুলো বলি। স্বামীর নেগেটিভ দিক, পজিটিভ দিক আছে। চলো ছোট্ট ছোট কথাগুলো বলে দিচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে কয়েক কটা শিক্ষা দিও। এক নাম্বার, আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। স্ত্রীকে সালাম দেবেন, স্ত্রী স্বামীকে সালাম দেবে, স্বামী স্ত্রীকে সালাম দেবে। দেখবেন যদি আর স্বামী স্ত্রীর মধ্যে সালাম দেওয়া নেওয়া হতো তাহলে ঝামেলা কম, ঝামেলাটা কমই হতো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাড়ি থেকে বেরোতেন স্ত্রীদের সালাম দিয়েই বেরোতেন, বাড়িতে যখন প্রবেশ করতেন সালাম দিয়েই প্রবেশ করতেন। এই আদর্শ যদি আমাদের মধ্যে থাকতো তাহলে আজ মুসলিম সমাজ এতটা পিছিয়ে পড়তো না স্বামী স্ত্রীর সংসার জীবনটা। দুই নম্বরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। আমরা পান তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে কোন দিকে থুতু ফেলি তার কোনো ঠিক নেই, খবরদার নয়, মা বোনদের বলে যাচ্ছি। তিন নম্বরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে যেন পেশাব পায়খানা যেন না ফেলে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি, কি বলেন হুজুর, চুড়ি চুড়ি চুড়ি, হাতের চুড়ি তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। মা বোনেরা শুনে নিন, মায়েরা বোনেরা, আপনারা এক হাতে একটা চুড়ি পরবেন, এক হাতে দুটো চুড়ি পরা নিষেধ। আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটি বলেন তখন নবীজি ডান দিকে বসেছিলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বাম দিকে বসেছিলেন হযরতে এই ডান দিকে বসেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর বাম দিকে বসেছিলেন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন হযরতে উমর জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী যদি এক হাতে একের বেশি চুড়ি যদি পরে অসুবিধাটা কি? নবীজি বললেন, উমার, তোমার স্ত্রী যদি এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি পরে, স্ত্রীর চুড়ি ঝুনঝুনি আওয়াজটা পরপুরুষের জন্য হলো হারাম।
মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, এক হাতে একটা চুড়ি পরবেন, দু হাতে দুটো চুড়ি পরবেন। চলো, এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন গোসলখানায়, মানে বাথরুমে, গোসলখানায় তারা যেন পেশাব যেন না ফেরে। খবরদার, গোসলখানায় পেশাব ফিরবেন না, খুব সাবধান। এরপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। এই হাদিসটি যখন বললেন, একজন মহিলা আম্মাজান আয়েশাকে গিয়ে বললেন, আম্মাজান, আল্লাহ রসুল বলেছেন তোমরা যখন গোসলখানায় গোসল করবে উলঙ্গ অবস্থায় গোসল করো না। তো নবীজি নবীজিকে আম্মাজান আয়েশা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেয়ে ছেলেরা যখন গোসলখানায় গোসল করি দরজা বন্ধ করে গোসল করি, কেউ তো দেখতে পায় না, তো উলঙ্গ অবস্থায় গোসল করলে ক্ষতিটাই কি? নবীজি বললেন, আয়েশা, কেউ দেখতে পায়নি, কেউ দেখতে পায়নি বললে দুই কাঁধে দুই ফেরেশতা নেই, তুমি আল্লাহ থেকে কিয়ামতের মাঠে কি জবাব দেবে? তখন চুপ করে গেলেন। এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন মাথার বালিশ, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অবাক লাগে, আপনারা কি করেছেন? নিজের মেয়েকে বিয়ে দিয়েছেন। চলুন, আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছোট মেয়ে ফাতেমাকেও বিয়ে দিয়েছেন। আপনি আপনার মেয়েকে বিয়ে দিতে গিয়ে কি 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 দিয়েছেন মেয়েকে, আর কি বলেছেন? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ফাতেমাকে বিয়ে দিয়েছেন আলীর সঙ্গে, কি কি দিয়েছেন আর কি কি বলেছেন, একটু দয়া করে শুনে যান। আচ্ছা, আগে আমাদেরটাই বলি। আমরা আমাদের মেয়েদের যখন বিবাহ দিই তখন কি করি? মেয়েকে দিই কি? খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিই, আর একটা ঠ্যাং বালিশ দিই লম্বা মতো। যাই হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিলেন তার মেয়েকে? ফাতেমাকে কি দিয়েছিলেন শুনে নিন। একটা পানির কলসি, একটা জাঁতা, একটা খেজুর পাতার চাটাই, একটা কম্বল। ফাতেমাকে দিয়েছিলেন দুটো জামা, আর আপনি দিয়েছেন তো চল্লিশটা শাড়ি নিয়ে গেছে মেয়ে। ফাতেমাকে দিয়েছিলেন দুটো জামা আর একটি মাত্র চামড়ার বালিশ। কটা?
একটি চামড়ার বালিশ। আর আপনি দিয়েছেন কটা? দুটো। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চামড়ার বালিশ দুটো দিলে দিতে পারতেন না? উনি একটা দিলেন কেন? উনি জানেন আমার মেয়ে ফতেমা আর আলী এই একটা বালিশে মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা, আল্লাহর রহমত ওদের প্রতি বর্ষণ হবে। আর আপনি বাপ হয়ে কি করেছেন ভাববেন বাড়িতে গিয়ে। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আপনি আপনার মেয়েকে কি বলে শ্বশুর বাড়ি পাঠিয়েছেন? চলুন, বিয়ের দিনে যখন বিয়ে পড়ানো হয়ে গেল, বরযাত্রী সব খেয়ে বাড়ি চলে গেল, বরের গাড়িটা দাঁড়িয়ে আছে, কয়েকজন লোক আছে, বরের সঙ্গে মেয়ে যাবে, মেয়ের সঙ্গে একটা মেয়ে যাবে, বর মেয়েকে নিয়ে চলে যাবে। তা আপনার মেয়েকে যখন আপনি বাড়ি থেকে বিদায় দিচ্ছেন, মেয়েটি তার ভাইকে ধরে কাঁদছে, মাকে ধরে কাঁদছে, অবশেষে বাপের গলা জড়িয়ে কাঁদছে। যখন কাঁদছিল আপনার মেয়ে, আপনি আপনার মেয়েকে কি বলে সান্ত্বনা দিয়েছিলেন? বলবো? বলবো? হ্যাঁ, কাঁদিসনি মা, কাঁদিসনি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। তুই সকালবেলা গিয়ে কি করবি রে? তুই তো খেয়ে চলে আসবি, ঠিক না বেঠিক? আপনি এটা বলেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন শুনলে চমকে যাবেন। মা ফতেমা যেদিন আলীর বাড়িতে যাচ্ছেন জীবনের প্রথম স্বামীর ঘরে, ফতেমা বলছেন, আব্বা জান, আমার মা তো বেঁচে নেই খাদিজা, আজ আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আপনি দয়া করে কিছু বলে দিন। নবীজি একটা কথা বলেছিলেন, আজ আপনাদের বলে যাচ্ছি, আপনারাও আপনাদের মেয়েদের বলবেন এই কথাটি। নবীজি যা বলেছিলেন, ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। সুবহানাল্লাহ বলা গেল না? ফতেমা, আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, তার মানে এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। তো মা ফতেমা যতদিন বেঁচে ছিলেন, যতদিন পৃথিবীতে বেঁচে ছিলেন, হযরত আলীর এক ডাকে সাড়া দিতেন। একদিনের ছোট্ট একটি ঘটনা, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড লাগবে। দেখুন ঘটনাটা শুনে নিন। এই ঘটনাকে আবার অনেকে আবার অনেক লম্বা করে পড়ে, আমি মানে ছোট করে বলে দিচ্ছি, শুনে নিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবার থেকে অনেক রাতে বাড়ি ফিরেছেন। তো রাস্তায় আসছে, মনে মনে ভাবছে, ফতেমা আজকের গেলে কিনা ভাবে, হাসান হোসাইন এত রাত হয়ে গেল বাড়িতে ফিরতে। তো যাই হোক এসেছেন। আসার পরে আস্তে করে ফতেমা দরজার কাছে এসে খালি ডেকেছে, ফতেমা। সঙ্গে সঙ্গে ফতেমা করেছেন কি, লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে।
হযরত আলী বলছেন যে ফাতেমা, কিছু মনে করো না, আজকের একটু রাত করে ফেললাম, আর তোমাকে একটা কথা বলি, আমার জন্য তোমার রাত জেগে বসে থাকতে হবে না, তুমি হাসান হোসাইনকে খাইয়ে তুমি নিজে খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে, আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ব। ফাতেমা কি উত্তর দিয়েছিল শুনবেন? শুনে নিন। ফাতেমা উত্তর দিয়েছিলেন, এটা আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। কি বলল? এটা জোরে বলুন। মায়ের কি বলল? মায়ের স্বভাব, বাপের অর্ডার। আলী তো চমকে গেলেন। আলী বলছেন, কি ব্যাপার ফাতেমা, মায়ের স্বভাব বাপের অর্ডার, একটু খুলে বলো তো। ফাতেমা বলছেন, আমরা হলাম চার ভাই বোন, এই সাত ভাই বোন, তিন ভাইকে আল্লাহ বাল্যকালে ডেকে নিয়েছেন, মানে মারা গেছেন। চারটে বোন আমাদের, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফাতেমা। আমি আমার মা খাদিজাকে দেখেছি আমাদের চার বোনকে খাইয়ে শুইয়ে দিয়ে আমার মা খাদিজা করতেন কি, আমার আব্বাজানের জন্য অপেক্ষা করতেন। নিজে তো খেতেন না একা, ঘুমানো তো দূরের কথা, খেতেন না। আমার আব্বাজান এলে তবে আব্বাজানের সাথে বসে খেতেন। আর আমি আমার মাকে দেখেছি আমাদেরকে শুইয়ে দিয়ে আমার মা খাদিজা করতেন কি, দরজা লাগিয়ে দিয়ে, দরজায় হেলান দিয়ে, পিঠ লাগিয়ে দিয়ে মা করতেন কি, কোরআন তেলাওয়াত করতেন আর আল্লাহ আল্লাহর জিকির করতেন। যতবার আমার আব্বাজান এসে বলতেন খাদিজা বলে একবার ডাকলে সঙ্গে সঙ্গে আমার আম্মাজানকে বলতে শুনেছি লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এক ডাকে সাড়া দিতেন। এই স্বভাবটা আমি মায়ের থেকে শিখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনার মেয়ের বা আপনার বাড়ির ফাতেমাটা, ছি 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 ছি, বলতে ঘৃণা লাগছে। আপনার বাড়ির ফাতেমার অবস্থাটা কি? খবরদার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা এগুলো একটু লক্ষ্য রাখবেন। আচ্ছা, এই কথাগুলো বলছি তো আমার অনেক মা বোনরা মনে মনে ভাবছে এ মনীষা মনে হচ্ছে মেয়েদের বিরোধী। না মা, আমি বিরোধী নই। চলো, দু নম্বর হচ্ছে বাপের সব অর্ডারটা কি? বলছে আমি আপনার বাড়িতে যেদিন এসেছিলাম, আসার আগে আমার আব্বা বলেছিলেন, ফাতেমা, আপনার নাম ধরে বলেছিলেন আলীকে দ্বিতীয়বার যেন ডাকতে না হয়, তো আমি মরণ পর্যন্ত চেষ্টা করব আপনার এক ডাকে সাড়া দিতে। এজন্য মা বোনদের বলি, স্বামীকে ভালোবাসুন, স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা করুন। আর এই নয়, পুরুষদের বলে যাচ্ছি, আপনার স্ত্রী আপনাকে অন্ধের মতো বিশ্বাস করবে আর আপনি তার বিশ্বাসঘাতকতা করবেন, এটা আদর্শবান স্বামীর পরিচয় নয়। চলুন নবীজির আদর্শ কেমন দেখি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেমন খাবে, এই স্বামীরা তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে।
তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। তা বলে প্যান্ট গেঞ্জি পরাতে যাবেন না, ওটা বলিনি। আপনি দামি দামি জামা কাপড় পরেছেন, স্ত্রীর বেলা মেনু আর অনুসারী, মেনু আর অনুসারী, এটা করবেন না। এরপরে বলা হয়েছে স্বামী স্ত্রী যখন খাবে এক থালাতে বসে খাবে। স্বামী স্ত্রী এক থালাতে বসে খেলে আল্লাহর রহমত বর্ষণ হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। আবার নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের গালে খাবার তুলে দেবে, তোমরা তোমাদের স্ত্রীদের গালে খাবার তুলে দেবে, আল্লাহ খুশি হবে, সদকা পরিমাণ নেকি পাবেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনারা কি করেছেন? রাগ করবেন না, অনেকে আছে কি জানেন, বিয়ের চার বছর আগে থেকে প্রেম করছে, প্রেম প্রেম। জয়নগরে প্রেমিক প্রেমিকা দেখা হচ্ছে, একটা হোটেলে চাউমিন খাচ্ছে, এক প্লেট চাউমিন চার ঘন্টা ধরে খাচ্ছে, তবুও মাল শেষ হয় না। এত প্রেমের গল্প জুড়েছে। আর বিয়ের পরে এক বাসন ভাত পাঁচ মিনিটে শেষ। শুনে নাও এই যুবক, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। একটা হালাল একটা হারাম, তুমি ঠিক করো কোনটা ঠিক করবে। হালাল যাবে না হারাম করবে? দেখো, বিয়ে করে ভালোবাসা ভালো, ভালোবেসে বিয়ে করা ভালো নয়। যদি বললেন কেন? বাবা আমার চোখে দেখা বহু জিনিস তো, প্রেমিক প্রেমিকা প্রেম করে বিয়ে করে ওই বিয়ে টিকেছে খুব কম, হয় ডিভোর্স হয়ে গেছে, নইলে অশান্তি হয়েছে, ঝামেলা। আর তবু তুলনামূলক, টেকে নে তা বলছি না, তুলনামূলক লাভ ম্যারেজের থেকে অ্যারেঞ্জ ম্যারেজটা অনেকটাই টেকে। আর এই যা পরিস্থিতি এখন, এখন আর দেখাশোনা করে বিয়ে হয় না, না সব অনলাইনে চলে আসে নাকি? অনলাইন, বুঝতে পেরেছি। যাই হোক বাবা, এর কুড়ি বছর পরে যার কি হবে তখন মনে হচ্ছে, মানে কি বলবো, ছেলে যে মেয়েটাকে আনবে তার একটা সাথে বাচ্চাও আসবে, বিশ্বাস নেই। আরে আজ থেকে তিরিশ বছর আগে, এই বয়স্ক লোকেদের জিজ্ঞাসা করুন, আজ থেকে তিরিশ বছর আগে যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করত, এখনো প্রেম করে, তবে পার্সেন্টেজ কোথায় দাঁড়িয়েছে শুনবেন? আমরা ছোটবেলায় দেখেছি প্রায় চল্লিশ বছর আগে, তখন যুবক ছেলে যুবতী মেয়ে প্রেম করত, বাড়ি থেকে পালাতো, তখন অনেকের বাম্মা মেনে নিত না, আবার পরে পাঁচ বছর পরে দশ বছর পরে মেনে নিত। আর এখন কি হয়েছে শুনুন, যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, দু ছেলের মা চার ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে।
যুবক ছেলে যুবতী মেয়ের সঙ্গে প্রেম করে কম, যুবক ছেলেগুলো এখন প্রায় দেখেছি পাড়ার একটা একটা ভাবিকে ধরে, ভাবি রাগ করো না যুবক, আর ভাবিরাও দেখলো এই সুযোগ, খবরদার এটা করো না মা, কবরে সোজা হবে। চলো, এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি। এবারে আসছি, স্ত্রীর হকটা আপনি আদায় করুন, স্ত্রীর খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখুন, স্ত্রীর পিতামাতার দিকে লক্ষ্য রাখুন। এবার নারীদের বলে যাচ্ছি, স্ত্রীদের বলে যাচ্ছি, স্বামীর প্রতি লক্ষ্য রাখুন, স্বামীর পিতামাতার প্রতি ভক্তি শ্রদ্ধা করুন, তাহলে দেখবেন সংসারটা সুখের হবে। এবারে আসছি, যে মেয়েটি, যে মেয়ের ভিতরে এই অভ্যাসগুলো থাকবে, সে আপনার মা হতে পারে, মেয়ে হতে পারে, বউ হতে পারে, বোন হতে পারে। আমি যে অভ্যাসগুলো বলছি, নবীজি বলেছেন, আমি বলিনি। এই অভ্যাসগুলো যদি মেয়েদের মধ্যে থাকে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, যত রোজা রাখুক, ওই মেয়ে ছেলে কিয়ামতের মাঠে জাহান্নাম হবে।